এত কেন মায়া লাগে, এত কেন সুন্দর লাগে, ওরে বাপ রে বাপ। আর আর জন্মভূমি সোনালী Teknaf, আর আর জন্মভূমি সোনালী Teknaf. এত কেন মায়া লাগে, এত কেন সুন্দর লাগে, ওরে বাপ রে বাপ।
আর আর জন্মভূমি সোনালী Teknaf, আর আর জন্মভূমি সোনালী Teknaf.
আল্লাহ দিয়া কেন সৃষ্টি উসল উসল ফার, দেশ বিদেশর মাইনসে দেখি শুধু বুকিলার। আল্লাহ দিয়া কেন সৃষ্টি উসল উসল ফার, দেশ বিদেশর মাইনসে দেখি শুধু বুকিলার। সাগর যায় গোসল গরের ফানিতি মারের জাফ, সাগর যায় গোসল গরের ফানিতি মারের জাফ।
আর আর জন্মভূমি সোনালী Teknaf, আর আর জন্মভূমি সোনালী Teknaf.
বাংলাদেশের শেষ সীমানা শাহপরীর দ্বীপত, নতুন জেডিতি গুরের মানুষ খুশি লাই মনত। বাংলাদেশের শেষ সীমানা শাহপরীর দ্বীপত, নতুন জেডিতি গুরের মানুষ খুশি লাই মনত। সাগরের মাঝে সেন্ট মার্টিন গাত ধরে হাফ, সাগরের মাঝে সেন্ট মার্টিন গাত ধরে হাফ।
আর আর জন্মভূমি সোনালী Teknaf, আর আর জন্মভূমি সোনালী Teknaf.
টেকনাফর ফুগতুন বর্মা দেখা যার, একবার যারা দেখে তারা ফিরি ফিরি সার। টেকনাফর ফুগতুন বর্মা দেখা যার, একবার যারা দেখে তারা ফিরি ফিরি সার। মাজতুন কি সুন্দর যা আছে নদী নাফ, মাজতুন কি সুন্দর যা নদী আছে নাফ।
আর আর জন্মভূমি সোনালী Teknaf, আর আর জন্মভূমি সোনালী Teknaf.
Teknaf আছে আর আর বাপ দাদার ইতিহাস, গড়বাড়িয়ে হাজার হাজার মানুষের বসবাস। Teknaf আছে আর আর বাপ দাদার ইতিহাস, গড়বাড়িয়ে হাজার হাজার মানুষের বসবাস। সহ্য করে জীবন হাড়ার শীত গরমর তাপ, সহ্য করে জীবন হাড়ার শীত গরমর তাপ।
আর আর জন্মভূমি সোনালী Teknaf, আর আর জন্মভূমি সোনালী Teknaf.
টেকনাফর মাইনসর দিলতে হিংসা বিদ্বেষ নাই, হাসর মানুষ ফাইলে লইব বুক কানত বাজাই। টেকনাফর মাইনসর দিলতে হিংসা বিদ্বেষ নাই, হাসর মানুষ ফাইলে লইব বুক কানত বাজাই। মন যদি হষ্ট পাইলে গড়ি দিব মাফ, মনত যদি হষ্ট পাইলে গড়ি দিব মাফ।
আরার জন্মভূমি সোনালী Teknaf, আরার জন্মভূমি সোনালী Teknaf.
এত কেনে মায়া লাগে, এত কেন সুন্দর লাগে ওরে বাপ রে বাপ।
আরার জন্মভূমি সোনালী Teknaf, আরার জন্মভূমি সোনালী Teknaf, আরার জন্মভূমি সোনালী Teknaf.